ছুট গেল চায় তুমি যখন আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল আর ফেরত নেবে হ্যাঁ তুমি কি যেন বলছিলে কিছু না অঙ্গ্রেজি বলার আদতে ছুট গেল

হ্যাঁ তুমি কি যেন বলছিলে কিছু না অংগ্রেজি বোলকে তো ওলাকে দোকান ছুট গেল কনি ভাইয়া টু কাপটি এই শোনো তুমি যখন আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল আর ফেরত দেবে হ্যাঁ তুমি কি যেন বলছিলে কিছু না

है तुम कि जान बोल <laughs> अंग्रेजी बोले के हमारे आदत छूट गए कल हे वो चाय वाला वो के दुकान पर जाके कहनी कि भैया गिव मी टू कपटी এই শোনো তুমি যখন আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল আমি তো পুরো ঠকে গেছি এ আর ফেরত দেবে হ্যাঁ তুমি কি জানো বলছিলে কিছু না

হ্যাঁ তুমি কি যেন বলছিলে কিছু না অঙ্গ্রেজি বোলকে তো আমার আদতে ছুট গেল চায়কানি এই শোনো তুমি যখন আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল আর ফেরত দেবে হ্যাঁ তুমি কি যেন বলছিলে কিছু না आज <laughs> <थी बड़ी। laughs> लेके अंगरेजी बोले के हमारा आदत है छूट गए लग कल है वो चाय वाला के दुकान पर जा के कहनी कि भैया गिव मी टू कपटी कहत तो कहते रहे तू कपटी तोर बाप कपटी तोर पूरा खानदान कपटी ओ तेरी बहन की लग गई ए सुनो হ্যাঁ তুমি যখন আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে স্লেথমার কি মনে হয়েছিল কি নিয়ে আমি আমি তো পুরো ঠকে গেছি দেখি আর ফিরত দেবে হ্যাঁ তুমি কি যেন বলছিলে কিছু না কি

কি নিয়ে আছি আমি আমি তো পুরো ঠকে গেছি এ কি আর ফিরত দেবে হ্যাঁ তুমি কি জানো বলছিলে কিছু না ছুট गया है।

হ্যাঁ তুমি কি যেন বলছিলে কিছু না অঙ্গ্রেজি বোলকে তো আমার আদতে ছুট গেল কনি যখন শোনা বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল আর ফেরত দেবে হ্যাঁ তুমি কি যেন বলছিলে কিছু না

কি নিয়ে আছে আমি আমি তো পুরো ঠকে গেছি এ কি আর ফিরত দেবে হ্যাঁ তুমি কি যেন বলছিলে কিছু না ছুট বল

হ্যাঁ তুমি কি জান বলছিল কি ছুড়া অঙ্গ বলে তা আমারা আতে ছুট গেলাম কলে চাই ওলা দকান বাজা কন ভাইয়াটি শোন তুমি যখন আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল ফেরত দেবে হ্যাঁ তুমি কি যেন বলছিলে কিছু না

হ্যাঁ তুমি কি যেন বলছিলে কি ছুড়া অংগ্রেজি বোলকে তো আমার ছুট গেল এই শোনো তুমি যখন আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল আর ফেরত নেবে

এই শোনো তুমি যখন আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল আর ফেরত দেবে হ্যাঁ তুমি কি যেন বলছিলে কিছু না